যেমন আজকের দেখেন ভারতবর্ষের কি অবস্থা, কি করুণ পরিস্থিতি I love Muhammad নিয়ে। এই I love Muhammad মুসলমানরা তারা লিখছে, এটা তাদের ধর্মীয় আবেগ। আপনি সরকার, আপনি সম্মানিত সরকার, আপনাকে জনগণ সিলেক্টেড করে দিয়েছে, তো আপনার কর্তব্য, আমরা বিগত সপ্তাহে আলোচনা করেছি যে আপনার কর্তব্য হলো জনগণ যাতে সুপরিষেবা পায়, জনগণের যাতে বহির্শত্রু থেকে মানে কোনো ক্ষতি না হয়, দেশকে রক্ষা করা, দেশের সংবিধানকে রক্ষা করা, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা। এই দেশ হলো সার্বভৌমত্বের ভারতবর্ষ, এখানে প্রত্যেকের স্বাধীনতা আছে। হ্যাঁ, আপনি তখনই স্টেপ নেন যখনই আমার এই যে লেখা, এই যে প্লাকার্ড, এই যে I love Muhammad, এটি যখন আপনার সংবিধানের বিরুদ্ধে যায়, এটি যখন আপনার সার্বভৌমত্বের ভারতবর্ষের বিরুদ্ধে যায়, তখনই আপনি কড়া স্টেপ নেন। কিন্তু দুঃখের বিষয়, আজকের ভারতবর্ষের মুসলমান তারা ধর্মীয় আবেগের বশে হয়তো I love Muhammad, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এ কথাটি লিখতে পারে। এ তো সার্বভৌমত্বের ভারতবর্ষে, এ তো সকলেই বসবাস করবে, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, মুসলিম, সকলেই সমান অধিকার, সকলেই তার ধর্ম মানে যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠানগুলো সেগুলো তারা স্বাধীনভাবে পালন করতে পারে। এটি আপনি হস্তক্ষেপ করছেন, মনে রাখবেন, আপনি হস্তক্ষেপ করছেন না, আপনি আপনার ক্ষমতায় কুড়াল মারছেন। একটা সময় দেখবেন আপনারা ভবিষ্যৎ নিয়ে কোনোদিন চিন্তা করেন না। আমি এত ছোট্ট জ্ঞান দ্বারা কিছু বিশ্লেষণ করছি, ভবিষ্যতে এই রকম অনেক অনেক জালিম তারা এসছিল, তারা এত সামান্য ক্ষমতার অধিকারী, কেউ একটা স্টেটের মুখ্যমন্ত্রী, কেউ সামান্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী। অতীত ভবিষ্যতে আমরা দেখেছি, অতীতে আমরা দেখেছি যে তামাম পৃথিবীর বাদশা ছিল, তাবড় তাবড় বাদশা ছিল, অর্ধেক পৃথিবীর বাদশা ছিল, ক্ষমতাধর, ক্ষমতা সম্পন্ন ব্যক্তি ছিল। তারা এইরকম জুলুম অত্যাচার করার কারণে আজকের তারা ইতিহাস থেকে মুছে গেছে। আজকের তারা কালের কোরাল গ্রাসে তারা খাদ্যে পরিণত হয়েছে। আপনারা যারা ক্ষমতা নিয়ে এরকম ক্ষমতার অপব্যবহার করছেন, আপনারা অপেক্ষা করুন, ফান্তাজিরু ইন্নি মাআকুম মিনাল মুনতাজিরিন, আপনারা অপেক্ষা করুন, আমরাও আপনাদের সঙ্গে অপেক্ষা করছি। দেখেন আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় রীতিনীতি কেমনভাবে পালন করব, সে আপনাদের কাছ থেকে কি ডিরেকশন নিতে হবে? আমরা আমাদের নবীকে ভালোবাসি, I love Muhammad লিখে হোক বা যেমন করে হোক আমরা সেটা পালন করছি। এতে আপনার কি মাথা ব্যথা আছে? এতে আপনার অসুবিধা কোথায় হচ্ছে?
আপনি কোনো গায়ের জোরে করছেন না তো? সুতরাং গায়ের জোর বেশি দিন চলে না, এটা খেয়াল রাখবেন। দেখেন আজকের উত্তরপ্রদেশ বেরেলি শরীফ বলে একটা জায়গা আছে, আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন হয়তো। এই বেরেলি শরীফ বা বেরেলিতে সেখানে মুসলমানরা I love Muhammad বলে ফেস্টুন ব্যানার তারা করেছে। তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন, সেখানকার সরকার, যোগী সরকার তাদের বিরুদ্ধে কড়া স্টেপ নিচ্ছে। সেখানে 44 ধারা জারি করে দিয়েছে। সেখানকার অসংখ্য মানুষদেরকে তাদের জেলে ভর্তি করে তাদের নামে মামলা, মিথ্যা কেস মামলা দ্বারা তাদেরকে ফাঁসিয়ে দিয়েছে। কিসের কারণে? শুধু I love Muhammad লেখার কারণে। আচ্ছা ভাই, আপনি দেশ পরিচালনা করেন না, আপনি জনগণ কিভাবে পরিষেবা পাবে, জনগণের কিভাবে আমার দেশ উন্নতি হবে সেই দিকে আপনি নজর না দিয়ে আপনি উল্টো দিকে নজর দিচ্ছেন। এটি ধর্মীয় ভাব আবেগকে নষ্ট করছেন, ধর্মীয় আবেগে আপনি কুড়াল মারছেন। আপনার ধর্মীয় তো কত অনুষ্ঠান হয়, কত কালী দুর্গা, কত কি হয়, কত ফেস্টুন ব্যানার, কত কি মারা হচ্ছে, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা আছে? কোনো ব্যাপার নাই। কিন্তু I love Muhammad লিখছি, এর দরুন আপনি যে অত্যাচারগুলো করছেন, আপনার কাছে আজকের ক্ষমতা আছে, মনে রাখবেন ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়। আজকের দুঃখের বিষয়, সেখানে অসংখ্য মানুষদেরকে মেরে কারোর হাত ভেঙে দিচ্ছে, কারোর পা ভেঙে দিচ্ছে, কারো অসুস্থ হয়ে যাচ্ছে, এইরকম অবস্থা। অসংখ্য শত শত হাজার হাজার মানুষের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমার ধর্মপ্রাণ মুসলমান। আমার ভিডিও দেখছি অনেক মুসলমান তারা প্রিন্টিং করে A4 page নিয়ে সেখানে I love Muhammad নিয়ে তাদের গেটে সেখানে আটা দিয়ে মেরে দিয়েছে। পুলিশ গিয়ে সেই I love মোহাম্মদের এগুলো তুলছে। কেন ভাই, আপনার কাজ কি ওটা? আপনার কাজ তো অপরাধীদেরকে ধরা, চোর, মদখোর, ডাকু, বদমায়েশ তাদেরকে ধরা, তাদের উপযুক্ত শাস্তি দেওয়া। আপনি আপনার ক্ষমতাকে উল্টোভাবে ব্যবহার করছেন। মনে রাখবেন এর একটি কিন্তু শেষ আছে। রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কেবল মুসলমানদের আল্লাহ নয়, তিনি কেবল খ্রিস্টানদের, হিন্দুদের বা সমস্ত উদ্ভিদ প্রাণীকুল হোক, এই সমস্ত কিছু রব নয়, তিনি তামাম কায়নাতের রব। তিনি সব দেখছেন। আমরা যাকে আল্লাহ বলে ডাকি, হয়তো আপনারা তাকে ভগবান বলে ডাকেন, অন্যরা তাকে গড বলে ডাকেন, বিভিন্ন ধর্মের বিভিন্ন শ্রেণী তারা যেমনভাবে ডাকে ডাকুক, কিন্তু সেই মহান সুপার পাওয়ার হলো একটা। তিনি সব দেখছেন, সব শুনছেন। একটা সময় তিনি এর বিহিত করবেন, শুধু অপেক্ষা। ফান্তাজিরু ইন্নি মাআকুম মিনাল মুনতাজিরিন, তোমরা অপেক্ষা করো, আমরাও তোমাদের সঙ্গে অপেক্ষায় রইলাম। সুতরাং অপেক্ষা করো, এটা ডায়েরিতে নোট করে নাও যে এর একদিন বিহিত হবেই হবে। দ্বিতীয় আরেকটি কথা বলবো আমার ধর্মপ্রাণ মুসলমানদের উদ্দেশ্য করে। এ দেখেন, I love Muhammad যে আমরা লিখছি, এটি অবশ্যই আমাদের ধর্মীয় প্রেম, আমাদের নবীর ভালোবাসার বহির্প্রকাশ হিসাবে এটি আমি বিরোধিতা করছি না। এটি অবশ্যই, আমার নবীকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? সেই 1400 বৎসর আগে, 1500 বৎসর আগে তিনি তানার উম্মতের জন্য, তিনি তানার গুনাহগার উম্মতের জন্য রাত জেগে জেগে কেঁদে কেঁদে তানার পা ফুলিয়ে দিয়েছেন, চোখ ফুলিয়ে দিয়েছেন এই উম্মতের জন্য। হে আমার রব, আমার উম্মতি, আমার উম্মত, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? সেই নবীর প্রতি আমাদের ভালোবাসা অবশ্যই থাকা দরকার। কিন্তু দেখেন, এটি আমার ব্যক্তিগত মতামত বা বর্তমান পরিস্থিতি নিয়ে আমার মনে এটাই চাইলো, সেটাই তাই আপনাদের সম্মুখে ব্যক্ত করলাম। দেখেন, এই যে I love Muhammad আমরা লিখছি, এই I love Muhammad লিখলেই কি নবীর প্রেমিক হওয়া যাবে? I love মুহাম্মদটা আপনারা বাদ দেন না, কারণ I love Muhammad লেখার কারণে হয়তো ফিতনা হচ্ছে, I love Muhammad লেখার কারণে বিভিন্ন রকম অসুবিধা, ঝঞ্ঝট, ঝামেলা হচ্ছে, আমরা ছেড়ে দিই। এই যে I love Muhammad না লিখলে সে কাফের হয়ে যাবে, I love Muhammad না লিখে যদি তার দেয়ালে না টাঙায়, তার গেটে না টাঙায়, সে মুসলমান থেকে মুশরিক হয়ে যাবে, এইরকম কোনো তো ফতুয়া নেই। সুতরাং যেখানে ফিতনা হচ্ছে, যেখানে অশান্তি হচ্ছে, যেখানে গণ্ডগোল হচ্ছে, সেই রকম কার্যকলাপ থেকে আমরা বিরত হয়ে যাই। আল ফিতনা তো আসাদ্দু মিনাল কাতাল, যে ফিতনা হলো কাতালের থেকে ডেঞ্জারাস, ভয়ঙ্কর গুনাহ। সুতরাং ফিতনা হচ্ছে, আমরা I love Muhammad ছেড়ে দেই, কারণ এখানে গণ্ডগোল হচ্ছে। আমি এইটা বলতে চাইছি মানে এই নয় যে নবীকে ভালোবাসি না, হ্যাঁ অবশ্যই আমি ভালোবাসি। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত কেউ মুসলমান হতে পারবে না, নবীর প্রেমিক হতে পারবে না, নবীর ভালোবাসার মানুষ হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে তোমরা ততক্ষণ না মুসলমান, ততক্ষণ না নবী প্রেমিক, নবী আশিক হতে পারবে না, যতক্ষণ না তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি বা যা কিছু আছে, এই সব কিছুর থেকে আমি নবী না বেশি প্রিয় হচ্ছি, ভালোবাসার অধিক হকদার হচ্ছি। সুতরাং আমরা নবীর অনুসরণ করি যে তিনি কেমনভাবে ইসলামকে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, আমরা তেমনভাবে ইসলাম ধর্মকে পালন করার চেষ্টা করি। দেখেন, I love Muhammad লেখার কারণে অশান্তি হচ্ছে, I love Muhammad লেখার কারণে ফিতনা ফাসাদ হচ্ছে। দ্বিতীয় অপশানে আমি এটাই বলবো যে আমরা ওটা লেখা থেকে বিরত হয়ে যাই। যেহেতু জালিম অত্যাচারী সরকার আছে, স্বৈরাচারী সরকার, কাফের সরকার আছে, সুতরাং আমরা ওটা লেখা থেকে বিরত হয়ে যাই এবং আমরা সেই পরওয়ারদিগারে আলামের কাছে দুটো হাত তুলে মোনাজাত করতে থাকি যে আল্লাহ, এই জালিম অত্যাচারী বাদশা থেকে তুমি আমাদেরকে রক্ষা করো।
আর দোয়াউ সিলাহুল মুমিন, দোয়া তো মুমিনদের হাতিয়ার। হয়তো আমাদের কোনো হাতিয়ার নাই, হয়তো আমাদের প্রশাসনিক কোনো ক্ষমতা নাই, রাজনৈতিক কোনো ক্ষমতা নাই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার সোনালী জবানে তিনি বলে যাচ্ছেন যে তুমি দোয়া করো, এই দোয়া হলো মুমিনদের হাতিয়ার, দোয়া করে দাও আল্লাহ একটা সময় এই ভারতবর্ষকে তুমি মুসলমানদের অধিপত্তি বানিয়ে দাও, এই ভারতবর্ষ থেকে স্বৈরাচারী জালিম সরকারকে তুমি উৎখাত করে দাও, বা আমরা যাতে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে আমার ধর্মকে পালন করতে পারি, সেখানে যেন কোনো স্বৈরাচারের কোনো বাধা আমাদেরকে না ক্ষান্ত করে দিতে পারে, সেই রকম একটি ভারতবর্ষ তুমি আমাদেরকে উপহার দাও, সেই রকম একটি জন্মভূমি তুমি আমাদেরকে উপহার দাও, যেখানে আমরা নির্দ্বিধায়, বিনা ভয়ে, বিনা নিশ্চিন্তায় আমরা যেন আমাদের ধর্ম, আমাদের ইসলাম ধর্মকে আমরা পালন করতে পারি, প্রতিষ্ঠিত করতে পারি। সুতরাং আমার মাহতারাম সম্মানিত মুসল্লিয়ানগণেরা, আমরা যে সোশ্যাল মিডিয়া দেখছি এই নিয়ে আমরা বিভ্রান্ত হওয়ার কারণ নেই। আর যে বা যারা এটা করছেন, আমি তাদের উদ্দেশ্যে প্রথমেই আমার বায়ানে বলেছি যেটা আমরা করতে পারি, অবশ্যই এটা আমাদের অধিকার, এটা আমাদের হক, এটা সার্বভৌমত্বের ভারতবর্ষ। এখানে প্রত্যেকের ধর্মীয় আবেগ আছে, সে তার আবেগ মোতাবেক চলতে পারে, কিন্তু যখন সেই আবেগটা, সেই কাজটা আপনার আইনের বিরুদ্ধে হয়ে যাচ্ছে, আপনার সার্বভৌমত্বের ভারতবর্ষের আইনের ধারার বাইরে হয়ে যাচ্ছে, তখনই আপনি প্রশাসনিক কোনো ব্যবস্থা নেন, আমরা মাথা পেতে মেনে নেব। কিন্তু দেখেন, এই আইনটা হলো মাকড়সার জাল, আইনটা মাকড়সার জাল। এখানে ভারী কিছু পড়লে মাকড়সার জাল ছিঁড়ে বার হয়ে যায়, আর হালকা কিছু পড়লে এটা আটকে যায়। আজকের ভারতবর্ষের আইনটা ঠিক সেম সেই রকম। এখানে আমরা মুসলমান, আমাদের ক্ষমতা নেই, আমাদের রাজনৈতিক পাওয়ার নেই, আমাদের অর্থনৈতিক সেরকম পরিকাঠামো পাওয়ার নেই, সেই জন্য আমরা হালকা মাকড়সার জালে হয়তো আজকের আটকে যাচ্ছি, হয়তো আজকের আমরা মাকড়সার জালে আটকে যাচ্ছি, আমাদের ধর্মীয় নবীর প্রতি প্রেম ভালোবাসা দেখাতে গিয়ে আমরা আটকে যাচ্ছি। কিন্তু আপনারা তো আপনাদের ধর্ম অনেকভাবে পালন করেন, আপনাদের পূজাগুলো, আপনাদের দুর্গা পূজা বা বিভিন্ন পূজা, গণেশ পূজা নিয়ে তার ফেস্টুন মারেন বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায়, সেখানে কোনো ব্যাপার নেই। কারণ আজকের আপনারা হয়তো ভারী হয়ে আছেন, মাকড়সার জাল ছিঁড়ে চলে যাচ্ছেন, আইনের জাল, আইনের ধারা ছিঁড়ে চলে যাচ্ছেন। কিন্তু মনে রাখবেন, সময় কিন্তু এক যায় না। আজকের আপনারা যেরম জুলুম অত্যাচার করছেন মুসলমানদেরকে, মুসলমানদেরকে যেই রকম জুলুম দ্বারা নির্যাতিত নিষ্পীড়িত করে দিচ্ছেন সারা ভারতবর্ষে, কোথাও মসজিদ ভেঙে দিচ্ছেন, কোথাও মাদ্রাসার তালা বেঁধে দিচ্ছেন, কোথাও ওয়াকফ সম্পত্তি নিয়ে বিভিন্ন কিছু করছেন, কোথাও হাজার হাজার মুসলমান মারছেন। সময় কিন্তু এক যায় না। আজকের আপনারা যেই রকম অত্যাচার করছেন মুসলমানদেরকে, আজকের আমার ছোট জ্ঞানে আমি বলে যাব, আপনারাও ধৈর্য ধরুন, আপনারাও রেডি থাকুন এই রকম অত্যাচারে অত্যাচারিত হওয়ার জন্য। কারণ সেই রব, সেই আল্লাহ, সেই মহা সুপার পাওয়ার, তিনি সব দেখছেন, তানার বিচার ধীরে ধীরে হয়। সুতরাং আমার মুসল্লিয়ানগণেরা, আমরা প্রত্যেকে দোয়া করতে থাকব। আমরা প্রত্যেকে, আমাদের এই দোয়াই হলো হাতিয়ার। এই হাতিয়ার দ্বারা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, সেই সুপার পাওয়ার, স্পেশালি পাওয়ারের কাছে আমরা দোয়া করতে থাকব যে যেন তিনি এই রকম জুলুম অত্যাচার থেকে ভারতবর্ষের মুসলমান সহ সারা পৃথিবীতে যত মুসলমান আছে তাদেরকে মাফ করে দেন, তাদেরকে এই সমস্ত জালিম অত্যাচারী ব্যক্তিদের হাত থেকে রেহাই করে দেন।